আবারও নেপালে ফের বিমান দুর্ঘটনার খবর। বুধবার সকালে কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের সময় যাত্রী নিয়ে ভেঙে পড়ে বিমান। দুর্ঘটনায় উনিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার কারণ ঘিরে ধন্দে রয়েছে। ইতিমধ্যেই আঠেরোটি দেহ উদ্ধার হয়েছে বলে জানা যায়। রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সূর্য এয়ারলাইন্সের বিমানটি। তাতে যাত্রী ও কর্মী মিলিয়ে প্রায় উনিশ জন ছিল বলেই খবর। এদিন সকালে এগারোটা নাগাদ টেক অফের সময় সেই দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কথা জানিয়েছিল বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে তিনি দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎক্ষণাৎ ছুটে আসেন কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকে বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
कस्तो लापरवाही भइरहेछ आजभोलि।
काम गर्ने मान्छे हो, हेर्नु न, काम गर्ने हो, काम गर्ने मान्छे हो।
उता चाहिँ के त्यो ट्याङ्की थियो, उता माथि
जेनेरेटर हो यो, यो जेनेरेटर पड्क्यो भए खस्दै हो।
होइन, उता माथि पल्टेको।
माथि त ट्याङ्कर ट्याङ्कर ट्याङ्कर। मान्छे हेर्नु भित्र, मान्छे भित्र हेर्नु।
मान्छे त भित्र छ त अनि।
मान्छे भित्र छ नि।
ऊ उहाँ चल्दैछ, ऊ चल्दैछ ऊ पर। ल
हातै चुट्यो यार।
त्यसले तान्दैछ, हातै चुट्यो त।
गरिसक्यो नि त।
अब मान्छे सब डढिसक्यो।